বিদ্রোহী কবিতা থেকে বহুনির্বাচনী প্রশ্ন উত্তর। শিখর হিমাদ্রির সবচেয়ে সহজ অর্থ কোনটি? হিমালয়ের শীর্ষচূড়া। বিদ্রোহী কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত? অগ্নিবীণা। বিদ্রোহী কবিতায় কবি নিজেকে কার দণ্ড বলে অভিহিত করেছেন? ধর্মরাজ। বিদ্রোহী কবিতায় কবি কার বুকের ক্রন্দন শ্বাস? বিধবার। আমি শ্যামের হাতের বাঁশরি। বিদ্রোহী কবিতার এই পংক্তিটিতে কবির কোন সত্তা প্রকাশ পেয়েছে? প্রেমিক সত্তা প্রকাশ পেয়েছে। বিদ্রোহী কবিতা শেষ হয়েছে কোন প্রত্যাশার মধ্য দিয়ে? অত্যাচারের অবসান। বিদ্রোহী কবিতায় ব্যবহৃত ঐতিহাসিক চরিত্র কোনটি? চেঙ্গিস। নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী প্রশ্নের উত্তর দাও। মহাজনের কাছ থেকে টাকা নিয়ে লতিফ একটি চায়ের দোকান দিয়েছে। সাপ্তাহিক সুদ দিতে দিতেই সে হয়রান। ব্যবসা তার লাটে ওঠার অবস্থা। গ্রামে লতিফের মতো অনেকেই মহাজনের অত্যাচারে জর্জরিত। একদিন লতিফের নেতৃত্বে সবাই মহাজনের বিরুদ্ধে ফুঁসে ওঠে। উদ্দীপকে বিদ্রোহী কবিতার কোন দিকটি ফুটে উঠেছে? বিদ্রোহী চেতনা ফুটে উঠেছে। বিদ্রোহী কবিতায় কবি সব ভেঙে কি করেন? চুরমার করেন। কবি কাজী নজরুল ইসলাম দাবানল হয়ে কি দাহন করবেন? বিশ্ব। নিচের কোন চরিত্রটি অন্যদের থেকে ভিন্ন? ধর্মরাজ। বিদ্রোহী কবিতায় কবি নিজেকে কার শিষ্য বলে পরিচয় দিয়েছেন? বিশ্বামিত্র। নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। ভাঙাগড় ফাঁকা ভিটেতে জমেছে নির্জনতার কালো হে মহামানব, এখানে শুকনো পাতায় আগুন জ্বালো। উদ্দীপকের সাথে সাদৃশ্যপূর্ণ পঙক্তি কোনটি? বলবীর বল উন্নত মম শির। উদ্দীপকে বিদ্রোহী কবিতার কোন ভাবের প্রকাশ ঘটেছে? অন্যায় অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান, এই ভাবটি প্রকাশ পেয়েছে। পরবর্তী প্রশ্ন, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, এই পঙক্তির মাধ্যমে বোঝানো হয়েছে কবির কোনো পরোয়া নেই। কার ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিতে ধ্বনিবে না? কার ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না বলে বিদ্রোহী কবিতার কবির কামনা? এটা হচ্ছে উৎপীড়িতের। পরবর্তী প্রশ্ন, তিনি অত্যন্ত রোগী প্রকৃতির মেয়ে, ক্রোধান্বিত হলে হিতাহিত জ্ঞান থাকে না। তিথির সাথে বিদ্রোহী কবিতার কার মিল রয়েছে? খ্যাপা দুর্বাসার। বিদ্রোহী কবিতায় কবি বিশ্বকে নিঃক্ষত্রিয় করতে চান কেন? নিষ্ক্ষত্রিয় করতে চান কেন? নিষ্ক্ষত্রিয় করতে চান কারণ পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য। কবি কার কুঠার দিয়ে বিশ্বকে নিষ্ক্ষত্রিয় করবেন? পরশুরামের কুঠার দিয়ে। অগ্নিবীণা কাব্যগ্রন্থ কত সালে প্রকাশিত হয়? ময়মনসিংহ বোর্ড 2022 সালে প্রশ্নটি এসেছিল। 1922 সালে অগ্নিবীণা কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়। বিদ্রোহী কবিতায় নটরাজ শব্দ ব্যবহারের মাধ্যমে কবি কোন রূপে আবির্ভূত হতে চেয়েছেন? ভয়ঙ্কর রূপে আবির্ভূত হতে চেয়েছেন। বিদ্রোহী কবিতায় কবি নিজেকে কার ডমরু ত্রিশূল বলেছেন? পিনাক পানির। বিদ্রোহী কবিতায় কবি নিজেকে পৃথিবীর কি হিসেবে ঘোষণা করেছেন? অভিশাপ।
বিদ্রোহী কবিতায় কবি নিজেকে কিসের নটরাজ হিসেবে ঘোষণা করেছেন? মহাপ্রলয়ের। বিদ্রোহী কবিতায় ইসরাফিলের সিংগার মহাহুঙ্কার দ্বারা নিচের কোনটিকে ইঙ্গিত করেছেন? ধ্বংসের। বিদ্রোহী কবিতায় কবি কার হাতের বাঁশরি? শ্যামের হাতের বাঁশরি। বিদ্রোহী কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে রচিত।